তরকারিটা এতটাই টেস্টি হয়েছে, না খেলে বোঝা যাবে না।
বন্ধুরা, আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। পাকা tomato তো সারা বছরই পাওয়া যায়, কিন্তু এই শীতের সিজনে আমরা কাঁচা টমেটোর স্বাদটা পাই। তা আজকে তোমাদের রান্না করে দেখাবো কাঁচা tomato আর নতুন আলু দিয়ে আর ছোট মাছ দিয়ে তরকারি। তো তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
এদিকে নিয়ে নিয়েছি পুঁটি মাছ, আর এই পুঁটি মাছগুলো তোমরা তো দেখেছো, আমরা আমাদের বাড়ির পাশে ডোবা আছে, ওই ডোবা থেকে ধরেছি। অনেকটা আনন্দ ফুর্তির সঙ্গে এই মাছগুলো ধরেছি। আজকে এই মাছ দিয়েই আজকে তোমাদের kacha tomato দিয়ে রান্না করে দেখাবো।
এই কাঁচা টমেটোর তরকারি অনেকে তো অনেকভাবেই তৈরি করে, এবার আমরা কিভাবে রান্না করছি তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। এই তরকারি রান্না করার জন্য পাঁচটা টাটকা kacha tomato নিয়ে নিয়েছি আর দুটো নতুন আলু। রান্নাটা শুরু করছি, তোমরা দেখতে থাকো।
আমি তো নতুন আলু নিয়েছি, আর এই নতুন আলুগুলো ছোলা লাগে না, হালকা খোসা আছে, এটাকে আমি বটি দিয়ে দেখো কীভাবে ছাড়িয়ে নিচ্ছি, পুরো পরিষ্কার করে নেব আলুগুলো। পুরনো আলুর থেকে নতুন আলুতে বেশি স্বাদ, আর তোমরা তো জানো, আর যদি এই tomato দিয়ে রান্না করা যায় তাহলে তো অসাধারণ স্বাদ হবে। আমি আলুগুলো কেটে নিচ্ছি, এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একই সাইজ করে। এই টমেটোগুলো আমি পিস পিস করে কেটে নেব। এভাবে টমেটোগুলো কেটে নিচ্ছি। টমেটোগুলো খুব সুন্দর tomato, এই টমেটোগুলো দেশি tomato.
প্রথমেই ছোট পুঁটি মাছগুলো ভেজে নেব, তাই উনান জ্বালিয়ে দিয়েছি। এবার মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ দিয়ে ভালো করে মাছটা মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব মাছগুলো। সমস্ত মাছগুলোই দিয়ে দেবো।
tomato আর আলুগুলো আমি পিস পিস করে কেটে নিয়েছি। এবারে আমি পরিষ্কার জলে সব tomato আর আলুগুলো ধুয়ে নেব।
দেশি টমেটোর স্বাদই আলাদা।
আর এই দেশি পুঁটি মাছ দিয়ে যদি রান্না করা যায় না, তাহলে অসাধারণ স্বাদ হবে।
দেশি tomato দিয়ে দেশি পুঁটি মাছ। দেখো বন্ধুরা, মাছটা কড়া কড়া করে ভেজে নিয়েছি। আর এই ছোট পুঁটি মাছ ভাজা হলেই খাওয়া হয়ে যায়। মুচমুচে হয়েছে, দেখো কত সুন্দর। এবার আমি তুলে নেব। বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। আলুটা ভালো করে ভেজে নেব। আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। আলুর সঙ্গে টমেটোগুলো ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। ভালো করে আলু আর টমেটোর সঙ্গে মিশিয়ে নেব। আলু আর tomato ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। যেহেতু টমেটোটা একটু টক টক হয় সেজন্য ঝালের পরিমাণটা একটু বেশি দিলাম। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা ব্যবহার করবে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। বন্ধুরা, তরকারির ঝোলটা ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আলুটা গলে গেছে। এবার আমি তরকারিটা সম্বারা দিয়ে দেবো।
তরকারিটা সম্বারা দেওয়ার জন্য কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর সর্ষে। সর্ষেটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এবার তরকারিটা ঢেলে দেবো। বন্ধুরা, অনেকে এই কাঁচা টমেটোর তরকারিটা পেঁয়াজ কুচি অন্যান্য মশলা দিয়েও রান্না করে, তো আমরা কোনো মশলা ব্যবহার করলাম না, পুরোপুরি একটা ঘরোয়া পদ্ধতিতে খুব সহজে অল্প উপকরণ দিয়ে তরকারিটা রান্না হলো। তো তোমরা অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করবে। তরকারিটা প্রায় রান্না শেষের দিকে আমি কয়েকটা আলুগুলো গালিয়ে দেব, এতে তরকারিটা ঘন হয়ে যাবে। বন্ধুরা, রান্নাটা প্রায় শেষের দিকে, আমি এবার ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে দেব। দেখো ঝোলটাও গাঢ় হয়ে গেছে। তরকারিটা পুরোপুরি রান্না কমপ্লিট, এবার আমি নামিয়ে দেব।
বন্ধুরা, এক মাস হলো আমার শরীর খারাপ, আজ একটু সুস্থ হয়েছে। এসে দেখি বৌদি একটা তরকারি রান্না করেছে, খেয়ে দেখি কেমন হয়েছে। শীতকালে দেশি tomato দিয়ে আলু দিয়ে আর জলে ছোটো মাছ দিয়ে তরকারি তরকারি সত্যি অসাধারণ হয়েছে রান্নাটা। আর মুখে টক টক একটু ভাব, মুখে একটু রুচি আনছে। তোমরাও এভাবে বাড়িতে অবশ্যই খেয়ে দেখবে, সত্যি ভালো লাগবে।
ডোবার থেকে মাছ ধরে এনেছি, তোমরা দেখেছো। আর সেই মাছ দিয়ে kacha tomato দিয়ে দেশি tomato দিয়ে তরকারি রান্না করেছে। দেখি খেয়ে দেখি কতটা স্বাদ হয়েছে। অসাধারণ স্বাদ হয়েছে, হালকা টক টক লাগছে। তরকারিটা এতটাই টেস্টি হয়েছে না খেলে বোঝা যাবে না, সত্যি খুব ভালো লাগছে। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে, Our Village Cooking and Vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে। দেখা হবে পরের ভিডিওতে।